হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি ভিডিও দেখব, এটা হচ্ছে হুয়াওয়ে অনু অথবা ডিবিসি, বিডিকম, যে কোনো অনু আপনারা কীভাবে লগ ইন করবেন। তো লগ ইন করার প্রসেসটা হচ্ছে, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি আপনার ডেস্কটপ অথবা ল্যাপটপে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে যে ইথারনেট নামে একটি গাই আছে, অপশন আছে, লেখা আছে ইথারনেট। ভিডিওটি একটু ভালোভাবে দেখেন, তাহলে হচ্ছে আপনারা যে কোনো অনুতে লগ ইন করতে পারবেন। আমরা হচ্ছে ইথার ইথারনেট যে ক্যাবেলের অপশন আছে ইথারনেট, এই যে অ্যাডভান্সে যাব। অ্যাডভান্সে হচ্ছে যাওয়ার পরে হচ্ছে আমরা এডিট অপশনে যাব, মোর অ্যাডাপ্টার অপশন যাওয়ার পরে যাব internet protocol version four T C P, ওটাতে ডাবল ক্লিক করব। তারপর হচ্ছে দ্বিতীয়তে ক্লিক করব। ক্লিক করার পর এটা হচ্ছে আমরা আমাদের ওয়েনোর যে আইপিটা আছে ওই আইপিটা দিব। শুধু হচ্ছে লাস্ট লাস্টে যে যদি আপনার ওয়ান থাকে তাহলে এখানে দিতে হবে হান্ড্রেড ওয়ান, মানে একশো এক দিতে হবে। আর সাবনেট, এখানে সাবনেট মাস্টার মধ্যে আপনি ক্লিক করলে অটোমেটিকলি, রাইট দিয়ে ক্লিক করলে অটোমেটিকলি সাবনেট মাস্ক ওটা হচ্ছে সিলেক্ট করে নেবে। তো এটা দেওয়ার পর হচ্ছে আমরা ওকে দিব, এটাতে ওকে দিয়ে দিব। দেওয়ার পর হচ্ছে আমরা একটা ব্রাউজিং ব্রাউজিংয়ে ওপেন করব, ক্রোম ব্রাউজার অথবা ফায়ারফক্স, যে যে কোনো ব্রাউজার আপনি ওপেন করেন। এই ব্রাউজার ওপেন হলো। আমরা এখানে গিয়ে হচ্ছে আমাদের ওয়েনোর যে আইপিটা, এই আইপিটা আমরা এখানে লিখব one nine two dot one six eight dot hundred dot one. এটা দেওয়ার পর দেখেন আমার ওয়েনুটা হচ্ছে হুয়াই, হুয়াই কোম্পানির অনু। তো এখানে অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা হচ্ছে এখানে আপনার আমার ওয়েনুর পিছনে দেওয়া আছে, ওটাতে রোড দেওয়া আছে, আর পাসওয়ার্ড হচ্ছে অ্যাডমিন দেওয়া। তো আপনারা আপনাদের এই ওয়েনুর পিছনে দেখবেন যে ইউজার নেম অথবা পাসওয়ার্ড দেওয়া থাকবে, ওই অপশনটা ওগুলা যেরকম দেওয়া আছে এরকম দিবেন, দেওয়ার পর লগ ইন করতে পারবেন। দেখেন এই যে এই যে আমার এটা লগ ইন হয়ে গেছে। আমি আমার ওয়েনোর যে সিস্টেম আছে ওটাতে লগ ইন করতে পারছি। দেখেন এটা হচ্ছে বিভিন্ন কনফিগারেশন আছে, কনফিগারেশন ফাইল, রেস্টোর, মিনিমাইজ বা maintenance, user logging, firewall logging, তারপর হচ্ছে ফায়ারওয়াল লগইন, অন অথেন্টিকেশন। এই যে আমার এখানে হচ্ছে আপনার আইপিটা দেওয়া আছে, অ্যাডভান্স পাওয়ার, বিভিন্ন ফাংশন আছে। আপনি চাইলে এগুলো মডিফাই করে কাজ করাইতে পারবেন, কাজ করতে পারবেন। তো চাইলে আপনারা সহজে যে যে কোনো অনুতে সহজে লগ ইন করতে পারবেন। System tools, network application, firewall, security, I P six, LAN W A N status, এনে সবগুলো অপশনই আছে। কনফিগারেশন আপনি চাইলে আপনার মতো করে আপনি এটা চেঞ্জ করতে পারবেন। দেন আমার ওনার ম্যাক ম্যাক দেখা দেখাচ্ছে দেখাচ্ছে আমার এটা অনলাইন দেখাচ্ছে। দেখেন আমার এখানে সিপি হচ্ছে ষোলো পার্সেন্ট, মেমোরি হচ্ছে তিপ্পান্ন পার্সেন্ট, ফিফটি থ্রি পার্সেন্ট কি। যাই হোক, এখন হচ্ছে আপনারা চাইলে যে যে কোনো অনুতে আমি যেভাবে দেখাইছি ওই সিস্টেমে যে কেউ লগ ইন করতে পারবেন, চাইলে সিস্টেমগুলো চেঞ্জ করতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা বিষয়, আপনার হচ্ছে কাজ শেষ হওয়ার পর আবার যেভাবে আপনারা আপনাদের এই ডেস্কটপ অথবা ল্যাপটপে আইপিগুলো চেঞ্জ করছেন ঠিক আগের মতো করে দিবেন, না হয় আপনাদের হচ্ছে ল্যান্ড কেবলে ইন্টারনেট ইন্টারনেট পাবে না।